Qatar, Saudi Arab, Dubai, Oman, Kuwait, Bahrain, Iraq, Iran বা আরও যে মিডল ইস্টের যে দেশগুলো আছে, এই দেশগুলো সহ এবং সারা বিশ্বের যতগুলা দেশ আছে ইউরোপ ছাড়া, ইউরোপের ভিসায় কত টাকা লাগবে, ইউরোপের ভিসা খরচ কত? তো ইউরোপের ভিসা খরচ আসলে এটাতে তো কোনো খরচ নাই, কিন্তু ছোট হোক আর বড় হোক একটা খরচ তো আছেই। তো সেটা কেমন খরচ? এটা হচ্ছে ভিসা ফিস। আমি মনে হয় এটা চার পাঁচটা ভিডিও করেছি ইউরোপের ভিসা ফিস কত করে কি আসে বিষয়। এরপরেও আমি দেখতেছি যে আমার ভাইয়েরা হয়তো ভিডিওগুলো দেখে না, না দেখে ওনারা একটা ভিডিও দেখে টুস করে প্রশ্ন করে বসে থাকে। যাই হোক, তো আমি যেহেতু প্রশ্নের উত্তর দিতে বসছি সেহেতু উত্তর তো দিতেই হবে। তো এখানে আপনারা যে যে দেশ থেকে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেন, খরচ কোথায় কোথায় লাগতে পারে সেটা হচ্ছে পরের কথা। আর ভিসা ফিস যেটা আপনারা জানতে চেয়েছেন, ভিসার জন্য কত টাকা লাগবে, তো ভিসার জন্য আপনার এখানে কত দিনের ভিসা সেটার উপরে নির্ভর করে ভিসার ফিসটা আসে। তবে ভিসার ফিসটা এরকম অনেক কিছু না, অনেক বড় অ্যামাউন্ট না, এটা ষাট ইউরো থেকে নব্বই ইউরো। প্রতি এক ইউরো বাংলা টাকা আটানব্বই টাকা থেকে একশো টাকা, একশো এক টাকা, কখনো বাড়ে কমে এরকম। ভিসার ফিসটা ষাট ইউরো থেকে নব্বই ইউরো এর মধ্যে সীমাবদ্ধ। তো এটা হচ্ছে শুধু অনলি ভিসা ফিস। আপনি এজেন্সি এম্বাসিতে যাবেন, এম্বাসিতে যাওয়ার পরে আপনার ফাইলপত্র সব একশো পার্সেন্ট ওকে হলে ওরা যখন ফাইলটা রিসিভ করবে, আপনাকে যখন কি বলে ভিসার জন্য ফিঙ্গার নেবে, তখনই ওরা ভিসা ফিসটা আপনাকে বলবে ষাট ষাট ইউরো থেকে নব্বই ইউরো। এর এ বাংলা টাকা এবার যত আসে ওটাই হচ্ছে যে ভিসার মূল্য। আর যারা আপনারা ডকুমেন্ট তৈরির ক্ষেত্রে বা বিভিন্ন জনে বিভিন্ন সিস্টেমে বা যে কোনো সিস্টেমে ডকুমেন্ট তৈরি করেন, অবশ্যই এক নম্বর ডকুমেন্ট তৈরি করবেন। ওই এক নম্বর ডকুমেন্ট তৈরি করার পেছনে যতটুকু খরচ যায় সেটা, তো আমি এক হিসাবে এটার খরচটা ধরি খাজনা থেকে বাজনার খরচ বেশি হয়ে যায়। আসলে যেটাকে উদ্দেশ্য করে এসবগুলো বানানো সেটার খরচ একদম নেই বললেই চলে। কারণ ষাট থেকে নব্বই ইউরো, ধরেন একশো ইউরো, একশো ইউরো একশো টাকা করে যদি হয় তাহলে দশ হাজার টাকা হয়। অথচ এই দশ হাজার টাকার ভিসার জন্য আমাদেরকে যারা বাংলাদেশ থেকে বিভিন্ন দালাল দালালের মাধ্যমে বা বিভিন্ন এজেন্সির মাধ্যমে আসে, তখন এজেন্সিগুলো হোক আর দালাল হোক যেটাই হোক, তারা দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ, বিশ লাখ, যার থেকে যেভাবে পারে নিতেছে। তবে নেওয়ারও কারণ আছে। আমি ওখানে দালালদেরও দোষ দেবো না, এজেন্সিরও দোষ দেবো না, কারণ আপনাতে তো দুর্বলতা আটানব্বই পার্সেন্ট। কীরকম দুর্বলতা আপনার? আপনার ব্যাংক স্টেটমেন্ট নেই, আপনি যে ভিজিট ভিসা যাচ্ছেন আবার যে ফেরত আসবেন ওই ধরনের কোনো ডকুমেন্ট আপনার কাছে নেই, আপনি যে বাংলাদেশ এবং সৌদি আরব, মিডল ইস্ট যেটাই হোক আউট আউট ইউরোপের ভিতরে যে আপনি যে ভিজিট ভিসা লাগাচ্ছেন, আপনি যে ওখান থেকে যে ইউরোপ থেকে যে আবার ব্যাক আসবেন, আপনার ওখানে মিডল ইস্টের ভিতরে আপনার এক লক্ষ রিয়ালের, দুই লক্ষ রিয়ালের কোনো ডকুমেন্ট বা কোনো বিজনেস বা অন্য কিছু আপনি এসব এটার সত্য ডকুমেন্টটা আপনার কাছে নেই। তো এগুলা দালালরা অ্যারেঞ্জ করে এবং দালালরা এগুলা দেখায়। আরও বিভিন্ন জিনিস আছে যেগুলোর প্রয়োজন, সেগুলা দালালরা এগুলা মেনটেন করে। সুতরাং দালালেরাও এটার পিছনে কিন্তু এই বিষয়টা পাওয়াটা তো কঠিন কিছু না। কারণ হচ্ছে যে কঠিন কখন হবে, যখন আপনার ডকুমেন্টগুলো না থাকবে। তো আপনি যদি ডকুমেন্টগুলা সম্পূর্ণভাবে আপনার না হয় তাহলে আপনি পঞ্চাশ ষাট ইউরো, একশো ইউরোর ভিসাও তো পাবেন না। সুতরাং আপনার আটানব্বই পার্সেন্ট দুর্বলতার কারণে ওই এজেন্সি হোক আর দালালরাই হোক, তারা কিন্তু ওইখানেও কিন্তু একটা খরচের বিষয় আছে। যেহেতু আপনার এগুলা নেই, আটানব্বই পার্সেন্ট ডকুমেন্টে আপনার শর্ট ফল্ট আছে, ওই আটানব্বই পার্সেন্ট ফিল আপ করার জন্য ওরা কিন্তু যথেষ্ট পরিমাণে আপনার শ্রম দিয়ে যাবে। এবং ওই আটানব্বই পার্সেন্ট ডকুমেন্ট যদি না হয় আপনি টু পার্সেন্ট আপনার যোগ্যতা দিয়ে ভিসা আপনি পাবেন না, যেটা সত্য কথা। যার কারণে দালালরা ওগুলো অ্যারেঞ্জ করে এবং অ্যারেঞ্জ করে ওটা ফাইল সাবমিট করার পরে আপনার আপনাকে ভিসাগুলা দেয়। তো আবার আমার এই ভিডিওটা অনেকে শোনার পরে বলবো যে আমি তো এজেন্সির বড় দালাল, তারপরে যে দালালের বড় ভাই, অনেক কিছু মনে করবে। তো আসলে এখানে দালালদের পক্ষে আমি কথা বলতেছি না, তাদের বিপক্ষেও কথা বলতেছি না, জাস্ট এটার কিসের থেকে কি হবে, কেন হবে, সেই জিনিসটা আপনাদের মাঝে তুলে ধরা। তো মোট কথা হচ্ছে ভিসার ফিসটা ষাট ইউরো থেকে নব্বই ইউরো, এ এর ভিতরে শুধু এই খরচটাই, এটা ভিসা ভিসার আর কোনো ভিসার জন্য কোনো খরচ নাই। এবার আপনার অন্যান্য খরচ যেগুলো সেগুলো তো এতক্ষণে বলে দিয়েছি। তো অন্যান্য যে খরচ যেগুলা সেগুলোর ভিতরে একটা মোটা অঙ্কের খরচ হচ্ছে বিমান টিকিট। আপনি আপ ডাউন টিকিট কাটবেন, বাংলাদেশ থেকে আপ ডাউন টিকিট কাটলে হয়তো সত্তর আশি হাজার যাবে, নতুবা এক লাখ যাবে, আর অন্যান্য দেশ থেকে করলে ষাট হাজার সত্তর হাজার এরকম যাবে। এর এর ভিতরে আপনার ভিসা পাওয়ার আগের যে ডকুমেন্টগুলো নিতে হবে সেগুলো যদি আপনি নিজে ব্যক্তিগতভাবে কালেক্ট করেন তাহলে আপনার যত টাকা খরচ যায় আর যত টাকা আপনি সেভ করতে পারেন এটাই বেশ। তো দালালকে কেন দিবেন আপনি এইসব টাকা বা এইসব খরচগুলো আপনি যদি নিজে করতে পারেন? এই জন্য আমি বারবার অনুরোধ করি আপনাদেরকে, দালালকে দিবেন, টাকাও শেষ, জিনিসও শেষ, সব কিছু শেষ। সুতরাং আপনারা নিজেরা করবেন, নিজের গোপন চেষ্টায় নিজেরা এগোবেন। একবার পারবেন না দশবার দেখবেন, কোনো সমস্যা নাই, কোনো দিন না কোনো একদিন হয়ে যাবে। আর সবশেষে যেটা বড় কথা সেটা হচ্ছে আপনারা ডকুমেন্ট একশো পার্সেন্ট একশো পার্সেন্ট ডকুমেন্টগুলো ক্লিয়ার করে নেবেন এবং সব ডকুমেন্ট এ টু জেড একশো পার্সেন্ট ক্লিয়ার থাক রাখবেন, যাতে কোনো প্রকার কোনো ডকুমেন্ট ফল্ট না থাকে, যাতে করে একবারই সাবমিট করলে একবার এক একেবারে আপনার ফাইল রিসিভ করে ওরা ভিসা দেয়। আশা করি বুঝতে পারছেন ভিসার ফিস এবং যেটার জন্য প্রশ্ন করছেন। ধন্যবাদ সবাইকে।